Four B single disc, four B X connect, four B A B S
এক লক্ষ বিশ হাজার টাকায় রাইডার, এক লাখ পঁয়ত্রিশে পালসার ডাবল ডিস্ক, তিন দিনের গ্যারান্টি এই বাইকে সালাউদ্দিন ভাই, তিন দিনের, মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ টাকায় হাং, মাত্র এক লক্ষ টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন নতুনের মতো, মাত্র এক লক্ষ আট হাজার টাকা, মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা বরাবর, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে টাকা।
Raider. হ্যাঁ, তিন দিনের এক লাখ টাকায় হ্যাঁ, এক লক্ষ টাকা। না, আটানব্বইতে জিএসএক্স, আটানব্বইতে ফ্যাশন প্রো।
আটানব্বইতে ফ্যাশন প্রেস্টিক, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্কের বাইক রেজিস্ট্রেশন করা, ডিসকাউন্টে এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় জিক্সার আমার কাছে অ্যাভেঞ্জার কিন্তু আছে তিনটা, একটা দুইটা তিনটা।
আচ্ছা, এক লক্ষ সাতাইশ। মনোটন
এই ঢাকা শহরের মিরপুরের ভিতরে যদি আপনি কোথাও অ্যাভেঞ্জার খুঁজে না পান, বাইক মার্ট বিডিতে তিনটা আছে।
তিনটা অ্যাভেঞ্জার,
এটা লাগে এক লাখ তিন, এক লাখ তিন, হ্যাঁ এক লাখ তিন, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা।
এক লাখ তিন, এক লাখ তিন, এক লক্ষ সাত।
লটার বর্ডার বাইকের সাথে বাইক মার্ট বিডিকে কম্পেয়ার করবেন না। যারা একটিবার আমাদের শোরুমে আসেননি তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন আর আমাদের বাইকের কন্ডিশনগুলো দেখবেন যে আসলে আমরা যে ফ্রেশ কন্ডিশন বলি আসলে কতখানি ফ্রেশ, এটা আপনি ভিডিও দেখে বা ছবি দেখে অনুমান করতে পারবেন না, সরাসরি এসে দেখে তারপর আপনি বুঝতে পারবেন যে আসলে কতখানি ফ্রেশ। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, গ্যারান্টি সহকারে আবারও বাইক মার্ট বিডির নতুনের মতো কালেকশন নিয়ে হাজির হলাম আজকে আবার।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা
বাইক বাইক মার্ট বিডির লোকেশনটা বলে দিই শুরুতেই। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd. সুবিধা স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপে bike mart bd লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন।
আচ্ছা, লিভো
সালাউদ্দিন ভাই, প্রথমে লিভো সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দশ দোকান ঘুরা আবার আমার দোকানে আসে লিভো কিনতে হবে। এই লিভো আপনি দশ জায়গায় দেখবেন, আমার মতো লিভো কোথাও পাবেন না এই এটার মতো। এটা হচ্ছে, এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ সাত হাজার টাকা, মাত্র এক লক্ষ সাত হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে।
এক লক্ষ সাত। আচ্ছা, RTR, RTR.
এরপরে আছে T V S Apache R T R one hundred sixty সিসির বাইক, দশ বছর জন্য রেজিস্ট্রেশন করা সালাউদ্দিন ভাই, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, দশ বছরের কাগজ সালাউদ্দিন ভাই।
আচ্ছা, এক লক্ষ সতেরো, দশ বছরের কাগজ। আচ্ছা ভাই,
এরপরে আছে হিরো ইগনিটর স্টেক, এটা লেটেস্টটা, এটা হচ্ছে I three S technology, digital meter এবং কি এলইডি হেডলাইট, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
স্টেক এলইডি হেডলাইট এক লক্ষ বিশ হাজার। এটা চব্বিশের নাকি?
হ্যাঁ চব্বিশের বাইক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এরপরে আছে সালাউদ্দিন ভাই দুই হাজার তেইশের রাইডার, C B S bike on test অবস্থায় আছে, যিনি নেবেন খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিব, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ রাইডার।
তেইশের রাইডার, এক লক্ষ ছাব্বিশের রাইডার।
এরপরে সালাউদ্দিন ভাই আছে দুইটা টেকনো, ইগনিটর টেকনো দুইটা, দুইটাই অন তেইশের তেইশের গাড়ি এক লাখ তিন, এক লাখ তিন, যার যেটা লাগে, এক লাখ তিন, এক লাখ তিন, হ্যাঁ এক লাখ তিন।
আচ্ছা, দুইটাই টেকনো। কত? এক লাখ তিন, এক লাখ তিন। গাড়ি সব নতুনের মতো আছে তো নাকি?
গাড়ি সব নতুনের মতো, যার যেটা গ্যারান্টি আছে চব্বিশ চব্বিশ ঘন্টা গ্যারান্টি, প্রত্যেক বাইকে চব্বিশ ঘন্টা গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
আর এটাতে তিন দিন তিন দিনের গ্যারান্টি এই বাইকে, পরে বলতেছি। এরপরে আছে সালাউদ্দিন ভাই Pulsar N S double disc, registration করা আছে ছাব্বিশ সাল পর্যন্ত, শুধু নাম পরিবর্তন করলেই হবে।
N S
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় এনএস ডাবল ডিস্কের বাইক, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এক লক্ষ তিরিশ হাজার, এনএস এর ডাবল ডিস্ক। আচ্ছা, জিক্সার দেখতে পাচ্ছি,
এরপরে সালাউদ্দিন ভাই আছে জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্কের বাইক, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা,
এক লাখ পঞ্চান্ন করে দেন।
এক হাজার টাকা ডিসকাউন্টে এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় জিক্সার মনোটন।
মনোটন।
এরপরে সালাউদ্দিন ভাই আছে T V S Apache R T R smart scanner A B S four B, red কালারের বাইক, অন টেস্ট অবস্থায় আছে, খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, মাত্র এক লক্ষ তেষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, A B S four B. আচ্ছা, এক লাখ তেষট্টি, একটু কমাই দেন এটাতে ভাই,
সালাউদ্দিন ভাই আমরা তো আপনার ভিডিওর জন্য প্রাইস কমাই প্রাইস দিচ্ছি, এটার প্রাইস ছিল পঁয়ষট্টি, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি তেষট্টি।
বাষট্টি করে দেন এবিএস।
আচ্ছা আপনার আপনার কাস্টমাররা আসলে ইনশাল্লাহ কমাই রাখবো।
আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই আছে স্মার্ট স্ক্যানার ডাবল ডিস্কের ফোর বি, হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ডাবল ডিস্কের ফোর বি বাহাত্তর হাজার টাকা। আচ্ছা
এই বাইক আমার থেকে নিলে সেকেন্ড হ্যান্ড যে কোনো প্রমাণই থাকবে না, আপনিও বুঝতে পারবেন না যে সেকেন্ড হ্যান্ড। বাইক মার্কেটের বাইকের কালেকশনগুলো সবগুলো এমনই।
আচ্ছা আচ্ছা
এরপরে সালাউদ্দিন ভাই আছে টিভিএস স্মার্ট স্ক্যানার সিঙ্গেল ডিস্কের বাইক, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্টে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দেখেন four B single disc, four B X connect, four B A B S, কোনটা নেবেন আপনি? তিনটাই কিন্তু নতুনের কন্ডিশন।
bike mart BD সব সময় আপনার ভিউয়ার্সদের ডিমান্ড অনুযায়ী বাইক রাখে, যার যেটা লাগে। এটাও আছে scanner single disc, scanner double disc এবং এবিএস, ভিতরে আরও আছে সালাউদ্দিন ভাই।
এবিএস ভাই।
এরপরে আছে ইয়ামাহা ফেজার, এক সময় এগুলো রাজা বাইক ছিল, এগুলো এখনো যারা চালায় তারা খুব শৌখিন মানুষ, শৌখিন মানুষরা এই বাইকগুলো চালায়। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এই বাইকটি।
আচ্ছা,
এই বাইকটির প্রাইস হলো মাত্র দুই লক্ষ একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
দুই লক্ষ তিরিশ করে দেন।
আচ্ছা দিলাম, আপনার কথাই রাখলাম, দুই লাখ তিরিশে ফেজার পেয়ে যাবেন বাইক মার্ট বিডিতে।
আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই, এরপরে আছে তিন দিনের গ্যারান্টি, তিন দিনের গ্যারান্টি এই বাইকে সালাউদ্দিন ভাই, তিন দিনের।
হ্যাঁ, তিন দিনের
বাইকটি খুব কম ইউজ করা হয়েছে, একটু এই বাইকে একটু কিলোমিটারটা একটু দেখাই দিই আমরা। বাইকটি চলছে চার হাজার পাঁচশো পঁচাত্তর কিলো চলছে, খুব কম ইউজ করা হয়েছে, একেবারে নতুনের মতো আছে কন্ডিশন, একেবারে নতুনের মতো আছে, মাত্র ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
চার হাজার পাঁচশো পঁচাত্তর। আচ্ছা, না দুই লাখ নব্বই,
নব্বই দিলাম, নব্বইতে দুই লাখ নব্বইতে F F I A B S, Suzuki Gixxer S F, নতুনের মতো কন্ডিশন।
S F. আচ্ছা আচ্ছা
এটা আমার থেকে কিনলে সেকেন্ড হ্যান্ড বাইক আপনি বুঝতেই পারবেন না। রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে। পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
ভাই,
এই যে আছে আপনার ভিউয়ারদের জন্য আকর্ষণীয় bike, Bajaj Avenger one hundred fifty সিসির বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। এবং কি এই বাইকের মধ্যে উনি টাকা খরচ করে এই যে লাইটিং সিস্টেমটা ইয়ে করছে, আমি দেখে এই দেখেন, এই দেখছেন, হ্যাঁ এলইডি লাইট লাগাইছে।
এলইডি। আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অ্যাভেঞ্জার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অ্যাভেঞ্জার, তাও আবার সুপার ফ্রেশ কন্ডিশনের।
কত কত কত? এক লাখ পঞ্চাশ অ্যাভেঞ্জার। আচ্ছা
এরপরে সালাউদ্দিন ভাই আছে অ্যাভেঞ্জার দশ বছরের কাগজ করা।
আচ্ছা ভাই,
সালাউদ্দিন ভাই আমার কাছে কিন্তু অ্যাভেঞ্জার আছে তিনটা, একটা দুইটা একটা তিনটা, কিন্তু আছে তিনটা, একটা দুইটা তিনটা।
আবার
এই ঢাকা শহরের মিরপুরের ভিতরে যদি আপনি কোথাও অ্যাভেঞ্জার খুঁজে না পান, বাইক মার্ট বিডিতে তিনটা আছে, যার যেটা লাগে।
তিনটা অ্যাভেঞ্জার। আচ্ছা,
সালাউদ্দিন ভাই আছে দশ বছরের অ্যাভেঞ্জার, বত্রিশ সালের এগারো মাস পর্যন্ত কাগজের মেয়াদ। এটার প্রাইস হলো মাত্র দুই লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট সালাউদ্দিন ভাই, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা নতুনের মতো অ্যাভেঞ্জার, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
দুই লক্ষ তিপ্পান্ন নতুনের মতো অ্যাভেঞ্জার, এবিএস।
হ্যাঁ, এটা সরাসরি আসি দেখি চালালে বুঝতে পারবেন আসলে বাইক মার্ট বিডির বাইকের কন্ডিশনগুলো কেমন, সবগুলা বাইকের কন্ডিশনও নতুনের মতো।
আচ্ছা, হুম,
সালাউদ্দিন ভাই আছে Hero Hunk double disc A B S new model one hundred fifty R, মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা এবিএস এর হাঙ্ক নিউ মডেল।
এক লক্ষ সাতত্রিশ এবিএস, এবিএস এর হাং। আচ্ছা, Hunk
সালাউদ্দিন ভাই Hunk double disc one hundred fifty সিসির বাইক মাত্র এক লক্ষ আট হাজার টাকা হাং, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ সাত হাজার টাকায় ডাবল ডিস্কের হাং।
হাং ডাবল ডিস্ক। আচ্ছা,
এরপরে আছে T V S Raider one hundred twenty five C C C B S brake, red কালারের বাইক, অনটেস্ট অবস্থায় আছে, খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে।
Raider, C B S brake,
তেইশের বাইক রেজিস্ট্রেশন করার পরে এটা প্রথম মালিক হয়ে যাবেন, সেকেন্ড হ্যান্ড বাইক কোনো প্রমাণই থাকবে না, মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক দুই হাজার টাকা ডিসকাউন্ট সরি, মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা।
রাইডার তিন হাজারই দিয়ে দেন।
আচ্ছা দিলাম এক লক্ষ বিশ হাজার টাকায় রাইডার।
রাইডার
এরপরে আছে Hero Ignitor Techno three D logo one hundred twenty five সিসির বাইক, মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা বরাবর, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
Techno এক লক্ষ টাকা। আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই আছে পালসার পাগলু মডেল, হ্যাঁ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই মডেলের এই কন্ডিশনের বাইক আর আপনি পাবেন না, কোথাও পাবেন না ইনশাল্লাহ।
পাগলু মডেল। আচ্ছা,
আমাদের কাছে আছে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, দশ বছরের কাগজ করা, আজীবনের জন্য রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন হ্যাঁ।
আজীবন রেজিস্ট্রেশন করা, Four B.
Four B smart স্ক্যানের double disc, বাইরে দেখাচ্ছি তিনটা, ভিতরে আছে আরো একটা, চারটা ফোর বি আছে আমার কাছে।
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় স্মার্ট স্ক্যানার ডাবল ডিস্কের ফোর বি।
আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই আছে Pulsar Neon one hundred fifty সিসির বাইক, রেজিস্ট্রেশন করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা পালসার নিয়ন।
Neon এক লক্ষ বত্রিশ নিয়ন। আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই আছে Hero Hunk new model three D logo A B S, দুই হাজার চব্বিশের বাইক, অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, সেকেন্ড হ্যান্ড বাইকের কোনো নমুনাই থাকবে না, মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবিএস।
A B S. আচ্ছা, এক লক্ষ বাউন্ন এবিএস। আচ্ছা,
এরপরে আছে সালাউদ্দিন ভাই Honda X Blade.
X blade. হুম
Salauddin ভাই গত ভিডিওতে কিন্তু দুইটা এক্স ব্লেড ছিল রেড কালার, মনে আছে আপনার?
হুম না,
এখন দুইটা কই? দুইটা নাই। এখন আছে আমার কাছে ব্ল্যাক কালারের এক্স ব্লেড, এটার প্রাইস হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট। এক লাখ ষাটে দিলে তো লাগে, না দিলে লাগে না।
হ্যাঁ, ডিসকাউন্ট লাগবো, দিলাম এক লক্ষ সাতান্ন হাজার টাকায় এক্স ব্লেড,
তাহলে পারলে ছাপ্পান্ন দেন দেখি।
দিলাম এক লাখ ছাপ্পান্নতে এক্স ব্লেড।
এক লাখ ছাপ্পান্ন তো এক্স ব্লেড।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে একুশ।
মডেল কত এটা? একুশের। আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি
এরপরে সালাউদ্দিন ভাই আছে Pulsar N S dual channel A B S double ডিস্কের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি, রেজিস্ট্রেশন করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে।
N S
এটার প্রাইস হলো এক লক্ষ সাতান্ন হাজার টাকা, এক লক্ষ সাতান্ন হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা N S double disc dual channel A B S.
এক লক্ষ সাতান্ন হাজার। আচ্ছা, পালসার।
এরপরে আছে আমাদের কাছে পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্কের বাইক রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এক লক্ষ সাতাইশ। আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই এটাও পালসার সিঙ্গেল ডিস্ক, এটাও রেজিস্ট্রেশন করা আছে পঁচিশ সাল পর্যন্ত, এটা একুশের গাড়ি, পঁচিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা নিউ মডেলের, এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একুশের গাড়ি এক লাখ পঞ্চাশ,
হ্যাঁ, ডিসকাউন্টে দিতেছি মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা পালসার।
এক লক্ষ সাতচল্লিশ। আচ্ছা, অ্যাভেঞ্জার ABS
এরপরে আছে Avenger new model one hundred sixty সিসির বাইক, এবিএস বাইক, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ডিসকাউন্টে দিতেছি দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা অ্যাভেঞ্জার।
দুই লক্ষ চল্লিশ, আটত্রিশ অ্যাভেঞ্জার। আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে Pulsar dual channel A B S, চব্বিশের বাইক, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা, মাত্র এক লক্ষ বিরাশিতে এবিএস পালসার চব্বিশের।
Pulsar এক লাখ বিরাশি এবিএস পালসার। আচ্ছা,
এরপরে আছে পালসার ডাবল ডিস্কের বাইক, হ্যাঁ এটা হলো অন টেস্ট, রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে খুব অল্প সময়, মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক এক লক্ষ সাতত্রিশ, পঁয়ত্রিশ করে দেন,
তাহলে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, এক লাখ পঁয়ত্রিশে Pulsar double disc.
Double disc
এরপরে আছে পালসার ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা চব্বিশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা রেজিস্ট্রেশন করা পালসার ডাবল ডিস্ক।
এক লক্ষ ছাপ্পান্ন। আচ্ছা ঠিক আছে। এই পাশে এফজেড ভার্সন টু
এরপরে আমাদের কাছে আছে F Z S version two double disc F I, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা, মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা, দুই হাজার টাকার ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় FZ version two.
আশি হাজার করে দেন। FZ version two
এরপরে সালাউদ্দিন ভাই আছে Hunk single disc one hundred fifty সিসির বাইক, মাত্র এক লক্ষ টাকায় হাং, মাত্র এক লক্ষ টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো।
এক লাখ টাকায় হাং। আচ্ছা
এরপরে সালাউদ্দিন ভাই আছে Honda Hornet C B S L E D headlight double disc, registration করা ছাব্বিশ সাল পর্যন্ত, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
C B S ফিক্সড।
না ডিসকাউন্ট চাইবেন না আপনি, সবগুলোতে আমি দিতেছি, আপনি আজ চাইতেছেন না,
আমি চাবো না, না আমি দিলে বেশি কমাইলাম তো।
তাহলে এটা ডিসকাউন্ট দিতেছি এক লক্ষ তেষট্টি হাজার টাকায়, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
এক লক্ষ তেষট্টি হাজার, বাষট্টি করে দেন,
আচ্ছা আপনার ভিউয়ার্সরা আসলে চেষ্টা করবো ইনশাল্লাহ রাখার। ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা এলইডি হেডলাইট।
চেষ্টা করবেন। আচ্ছা ঠিক আছে। হাং দেখতে পাচ্ছি
এরপরে সালাউদ্দিন ভাই আছে হাং সিঙ্গেল ডিস্কের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কারণ bike mart bd সবগুলো বাইকই নতুনের মতো, নতুনের মতো বাইক ছাড়া bike mart B D লডর বর্ডার বাইক বিক্রি করে না। এটা আছে মাত্র এক লক্ষ চার হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ তিন হাজার টাকা হাং।
এক লক্ষ চার হাজার, তিন হাজারে হাং। আচ্ছা এই পাশে কিছু প্রয়োজনীয় বাইক দেখতে পাচ্ছি।
এরপরে আমাদের কাছে আছে প্রয়োজনীয় বাইক, এই পাশে সবগুলো প্রয়োজনীয় বাইক। ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির বাইক, এটা গাড়িটা যদিও হয় ওল্ড মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাজ করা আছে, কিন্তু এটা দেখলে মনে হবে যে বাইশ তেইশের গাড়ি।
হ্যাঁ হুম তাই
হ্যাঁ গাড়িটা আঠারো আঠারো সালের গাড়ি, কিন্তু বাইশ তেইশ ফেল। bike mart bd দুই হাজার চব্বিশ সালের গাড়িও ক্রয় করে না যদি সুপার ফ্রেশ না হয়। bike mart bd আবার পাঁচ সাত বছর, দুই বছর, তিন বছর পুরান গাড়িও কিনে যদি এরকম সুপার কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনে হয়। এই বাইকটির প্রাইস হলো মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা।
ঠিক আছে।
এরপরে আছে চব্বিশের স্ট্রাইকার, হ্যাঁ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সিসির bike, showroom condition bike, second hand বাইকের কোনো নমুনাই নাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায় T V S Striker showroom condition bike.
স্ট্রাইকার okay এক লক্ষ সতেরো হাজার। আচ্ছা আরটিআর টু বি
এরপরে আমাদের কাছে T V S R T R one hundred sixty সিসির বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার। আচ্ছা ঠিক আছে।
এরপরে আমাদের কাছে আছে T V S Raider C B S brake one hundred twenty five সিসির তেইশের বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
Raider এক লক্ষ চল্লিশ। আচ্ছা
এরপর আমাদের কাছে আছে Hero Glamour three D logo দুই হাজার তেইশের, I three S technology, C B S braking system, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি, অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করে দিলে আপনি প্রথম মালিক হবেন।
Glamour okay
মাত্র এক লক্ষ আট হাজার টাকা, মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার। আচ্ছা ঠিক আছে, এই পাশে Passion Pro
এরপরে আছে Passion Pro Xtec one hundred ten সিসির বাইক। এগুলো কিন্তু খুব চাহিদা সম্পূর্ণ বাইক, এগুলো ডিজিটাল মিটার এবং I three S C B S তো আছেই, এবং কি মোবাইল চার্জ দিতে পারবেন। মাত্র আটানব্বই হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার, জিএসএক্স
এরপরে আছে G S X one hundred twenty five সিসির রেজিস্ট্রেশন করা বাইক, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র এটাও আটানব্বই হাজার টাকা, এটাও আটানব্বই হাজার টাকা,
এটাও আটানব্বই হাজার, মানে আটানব্বইতে জিএসএক্স, আটানব্বইতে প্যাশন প্রো
আটানব্বইতে প্যাশন প্রো স্টেক। এরপরে আছে হিরো ইগনিটর স্টেক দু হাজার তেইশের রেজিস্ট্রেশন করা বাইক, শুধু নাম পরিবর্তন করলেই হবে।
স্টেক
ইগনিটর স্টেক লেটেস্টটা, digital meter, I three S, C B S, L E D headlight, super fresh কন্ডিশনে আছে, কোথাও কোনো ঘষা মাজা চুলের আঁচড় কিছু নাই, পুরো শোরুম কন্ডিশন আছে। মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ। আচ্ছা, এই পাশে Thriller
এরপরে আছে Hero Thriller double disc F I A B S, চব্বিশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত কাগজ করা, মাত্র এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাতত্রিশ।
আমি একটু আগেও বলেছি যে আমাদের সকল বাইকের ছবি এবং চার মিনিটের ভিডিও আপনারা আমাদের Official Facebook Page bike mart বিডিতে পেয়ে যাবেন। আর সবসময় একটি কথাই বলি যে bike mart bd পেপারসের নিশ্চয়তা দিয়ে বাইক সেল করে। অনটেস্ট বাইকগুলো খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিব এবং যেগুলো রেজিস্ট্রেশন করা আছে, নাম্বার করা, এগুলো এনি টাইম নাম পরিবর্তন করে দিব। আর bike mart bd কখনো লডর বর্ডার বাইক বিক্রি করে না। লডর বর্ডার বাইকের সাথে bike mart বিডিকে কম্পেয়ার করবেন না। যারা একটিবার আমাদের শোরুমে আসেননি তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন আর আমাদের বাইকের কন্ডিশনগুলো দেখবেন যে আসলে আমরা যে ফ্রেশ কন্ডিশন বলি আসলে কতখানি ফ্রেশ, এটা আপনি ভিডিও দেখে বা ছবি দেখে অনুমান করতে পারবেন না, সরাসরি এসে দেখে তারপর আপনি বুঝতে পারবেন যে আসলে কতখানি ফ্রেশ। আমাদের ঠিকানাটা শেষবারের মতো বলে দিই, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।